নেইমার আইডল যে মেসি তা সবারই জানা, তবে ব্রাজিলিয়ান এই রাজপুত্রের পথ প্রদর্শক স্বয়ং ক্রিস্টিয়ানো রোনালদো। আর তার কারণে যে ইউরোপ ছেড়ে সৌদির পথে ধরেছেন সাবেক বার্সা তারকা, এবার সেটাও জানালেন নেইমার জুনিয়র। সঙ্গে যোগ করে রোনালদোকে ধন্যবাদও দিলেন তিনি। বললেন, এবার হিলালি হয়ে ফের দ্বৈরথে অংশ নেবেন নেইমি। সৌদির লিগে ব্রাজিলিয়ান এই ড্রিবলিং কিংয়ের যাত্রা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইউরোপীয় ফুটবল হারাচ্ছে তার রং, একে একে সৌদির লিগে তারকা ফুটবলাররা করছে আগমন। আর এবার যেন অস্বস্তি হারানোর শঙ্কায় ইউরোপ, যা শুরুটাই করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। অবশ্য শুরুতে রনর এমন সিদ্ধান্ত নিয়ে হয়েছে কানাঘোষা। অনেকের কাছে পাঁচ ব্যালন জয়ের এমন কাজ মনে হয়েছে পাগলামো। তবে সিআর সেভেন যে পথে হেঁটেছেন, এখন এই পথটাই হচ্ছে প্রশস্ত। এক এক করে বেনজামা, কান্তে, সাদিওরা সৌদির লিগটাই বড় করছে। আর এবার সেই একই পথের পথিক হলেন একত্রিশের নেইমার। অল্প বয়সেই সৌদির লিগে পাড়ি জমালেন এই তারকা ফুটবলার। যদিও এর পেছনের কারণে রোনালদোর অবদান আছে অনেক, এমনটাই মনে করেন নেইমি। এ প্রসঙ্গে নেইমার জুনিয়র বলেন, আমি মনে করি যা হচ্ছে সব ক্রিস্টিয়ানো রোনালদোর কারণেই হচ্ছে। সবাই তো শুরুতে তাকে পাগল বা এমন আরও অনেক কিছুই বলেছে, এখন দেখুন লিগটা শুধু বড়ই হচ্ছে। এদিকে সৌদি প্রো লিগের প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটাও সিদ্ধান্ত নিতে সাহায্য করছে নেইমারকে, কেননা দলবদলের মৌসুমে অধিকাংশ ইউরোপীয় ফুটবল তারকারা পাড়ি জমিয়েছেন এই লিগে। এ বিষয়ে তিনি বলেন, এই গ্রীষ্মের দলবদলের পর লিগটা অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে। কারা কারা আসছে সেই নামগুলো দেখুন না। আমি বিশ্বাস করি প্রতিদ্বন্দ্বিতা অনেক গুরুত্বপূর্ণ, আর এ কারণেই এই লিগে যোগ দিয়েছি। চ্যালেঞ্জ আমাকে এগিয়ে নেয়। আমি এখানে এসেছি লিগটাকে আরও ওপরে নিয়ে যেতে। তাছাড়া ইউরোপীয় ফুটবলে নিজের সেরাটা দিয়েও নিজের প্রাপ্তির খাতা পূর্ণ করতে পারেনি নেইমি। আর তাই আল হিলালের হয়ে সম্ভাব্য সবকিছু জেতাটাকেই লক্ষ্য ভাবছেন তিনি। এ প্রসঙ্গে ব্রাজিলিয়ান এই তারকা বলেন, নতুন গল্প লেখার সুযোগ পেয়ে আমি বেশ রোমাঞ্চিত। সতীর্থদের সঙ্গী করে এই ক্লাবের সব লক্ষ্য পূরণে ঝাঁপিয়ে পড়ে ট্রফির পর ট্রফি জিততে চাই। আমি এ নিয়ে বেশ রোমাঞ্চিত। তবে সৌদির লিগ বলে এটাকে ছোট করে দেখতে নারাজ নেইমার, কেননা করিম বেনজামা, রবার্তো ফিরমিনোর মতো তারকাদের উপস্থিতিকেও বড় করে দেখছেন তিনি। সেক্ষেত্রে এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাচ্ছেন তিনি। প্রতিপক্ষ প্রসঙ্গে নেইমি বলেন, অন্য দলের খুবই উঁচু মানের খেলোয়াড়দের বিপক্ষে খেলাটা বেশ রোমাঞ্চকর। বিপক্ষ দলে উঁচু মানের খেলোয়াড় থাকাটা আপনাকে আরও ভালো খেলতে প্রেরণা যোগায়। আপনি যখন রোনালদো, বেনজামা, ফিরমিনোদের বিপক্ষে খেলবেন তখন রোমাঞ্চের মাত্রাটা আরও বেড়ে যায়। তাই এই লিগে যোগ দিতে পেরে আমি খুশি। তাদের বিপক্ষে খেলাটা দারুণ ব্যাপার হবে। ইউরোপীয় ফুটবল ছেড়ে নেইমার সৌদির পথে হাঁটার পেছনে এখন এসব কারণকেই বড় করে দেখছেন এই ব্রাজিলিয়ান প্রিন্স। সেক্ষেত্রে এবার ফুটবল বোদ্ধাদের নতুন বার্সা রিয়াল দ্বৈরথ দেখার সুযোগ পাবে, কেননা সৌদির লিগে চির প্রতিদ্বন্দ্বী হিসাবে হিলাল নাসের দ্বৈরথ খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ।